সোনার মদিনা। হায় হায় কাদেরিয়া তরিকায় গো, কাদেরিয়া তরিকায় আসলে নবী খুশি হবেন সোনার মদিনা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কাদেরিয়া তরিকায়, এই তরিকায়, এই তরিকায় আসলে আমার নবী খুশি হয়। কি হয়? চিশতিয়া তরিকায় ঢুকলে আমার নবী খুশি হয়। জোরে কন না সুবহানাল্লাহ। তারা তো নবীর আওলাদ, ঠিক কি না? গাউসে পাক, হযরত চিশতি আজমিরি সানজারি নবীর আওলাদ। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। এই তরিকাগুলিতে ঢুকলে আমার নবী খুশি হবে কি হবে না?
হবে।
আমরা কি ঢুকতে চাই কি চাই না?
চাই।
তার কতগুলি বেয়াদব আছে, কাদরিয়া বেদাত, বা চিশতিয়া বেদাত, নকশবন্দিয়া বেদাত, সব বেদাত। হেরা বলে দাঁত। হেরা কি?
দাঁত।
হ্যাঁ?
দাঁত।
হেরাই পুরা বেদাত, ঠিক? তার মাথার থেকে পা পর্যন্ত সব বেদাত। হ্যাঁ, আমরা বেদাত। ঠিক কি না?
ঠিক।
আল্লাহ পাক হেদায়েত দান করুক, আমরা বলি আমিন।
আমিন।
কপালে না থাকলে আল্লাহ পাক কি করে দেবে? ধ্বংস করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কাদরিয়া তরিকাকে ভালোবাসি?
জি।
গাউসে পাককে ভালোবাসি?
ভালোবাসি।
চিশতিয়া তরিকা ভালোবাসি?
জি।
হযরত চিশতি আজমির সানজারি ভালোবাসি?
জি।
আর তাদের সাথে আমাদের কবর হাশর হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন না, একটা ব্রাহ্মণ গাউসে পাককে ভালোবাসা, আচ্ছা, ও মৃত্যুর সময় কলেমা নসিব হয়ে গেছে, মৃত্যুর সময় গাউসে পাক তার কবর, তার স্থায়ী চলে গেছে, তার সামনাসামনি, আরে কেমন আছেন? মাশাআল্লাহ। কথাটা বুঝতে পারছি আমরা? জোরে কোন আলহামদুলিল্লাহ। আর জোরে আলহামদুলিল্লাহ। কি খুশি হয়েছেন? গাউসে পাকের তাওয়াজ্জুর দরকার আছে নি? এই গাউসে পাকের তাওয়াজ্জুর দরকার আছে নি? তাওয়াজ্জুর আলোচনা করে আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন।
আমিন।
কি কষ্ট পাইছেন?
জি না।
নবী যেমন শ্রেষ্ঠ, উম্মত এই নবীর উম্মত অন্য নবীর উম্মত থেকে আমার নবী শ্রেষ্ঠ কিনা প্রমাণ হইল নি?
শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ।
জোরে কন না সুবহানাল্লাহ। আমি আগেই বলছি, সুলাইমান পয়গম্বর উম্মত একজন আসেফ বলখিয়া, তার এত বড় পাওয়ার, 2600 মাইল দূর থেকে সিংহাসন নিয়ে আসছে, 80 ফুট লম্বা, 40 ফিট পাশে, স্বর্ণ, তারপরে মণি মুক্তা খচিত, এত বড় দামি সিংহাসন, এত বড় ভারী সিংহাসনটা এক হাতে আসেফ বলখিয়া 2600 মাইল দূর এক হাত দিয়ে নিয়ে আসছে চোখের পলকে। আর গাউসে পাক কয়, আমার একটা মুরিদ যদি রাত্রে কি খাই যাইতে খাই যাইতে তার সদরটা উপরে উঠে যায়, সে থাকে সূর্য উদয়ের জায়গায়, আমি যদি থাকি সূর্য অস্তের জায়গায়, আমারে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে, বেলায়েতের বেলায়েতের হাত দিয়া তার সদরটা ঢাইকা দিতে পারি।
আল্লাহু আকবার, আল্লাহু
সুবহানাল্লাহ।
লা সাতারতু, চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া হুয়া কানা ফিল মাশরিকি ওয়া আনা মাগরিবি, লা সাতারতু আওরাতি লা সাতারতু। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বাহজাতুল আসরার মধ্যে আমি বানিয়ে বলছি না, বাহজাতুল আসরার গাউসে পাকের মানে জীবনী, সর্বশ্রেষ্ঠ জীবনী, অথেন্টিক। এই বাহজাতুল আসরারের মধ্যে উনি যে লেখছেন, সাতুনফি, ইমাম শাফির একজন শাফি মাযহাবের লোক, মিশর বাড়ি, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা মাওলানা সাতনুফি রহমাতুল্লাহ আলাইহি শাফি, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এই বইটার সার্টিফাই করছে কে? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী।
সুবহানাল্লাহ।
বাহজাতুল আসরার, এটা অতিরিক্ত বানিয়ে বলছি না, এই ঘটনাগুলি বাহজাতুল আসরার, জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাক নিজে কয়, আল্লাহ আমার এমন ক্ষমতা দিছে, আমি যদি থাকি কোথায়? সূর্য অস্তের জায়গায়। আমার একটা মুরিদ যদি থাকে সূর্য উদয়ের জায়গায়, জায়গাটা কতটুকু দূর হবে? কয় হাজার মাইল? 22,000। কয় হাজার?
22,000।
আর সূর্য উদয়ের দেশ কই আপনার? এটা হচ্ছে উদয়ের দেশ জাপান।
জাপান।
আর আমেরিকা লাস্ট, সেটা হচ্ছে কি?
America, Japan.
না, 22,000 থেকে আরো 4,000 মাইল দূরে আছে। এটা মানে 26,000 মাইল। কয় হাজার মাইল? 2600 মাইল, 26,000 মাইল। গাউসে পাকের এই পাওয়ার আল্লাহ দিছে, জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাওয়ার বেশি না? গাউসে পাকের পাওয়ার বেশি। জোরে কোন না সুবহানাল্লাহ। পাওয়ার আছে নি?
আছে।
এই মিয়া, নবীর উম্মতেরা এরকম ফাইনাল খেলা খেলতে পারে, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্য নবীর উম্মত না, আমার নবীর উম্মত যেমন উম্মত ফাইনাল, কথা কয় না?
শ্রেষ্ঠ, জি।
শ্রেষ্ঠ এবং ফাইনাল উম্মত।
ফাইনাল উম্মত।
এরপরে আমার নবীর উম্মত কি ফাইনাল? দেখবেন 32টা দেশ খেলে না এর সময় কি করে?
জি। World cup.
World cup কয়টা দেশ খেলে? আচ্ছা, 32টা দেশের লাস্টে ফাইনাল খেলে 32টা দেশ না দুইটা দেশ?
দুইটা।
কথা কয় না।
দুইটা।
চ্যাম্পিয়ন কয় দুইটার মধ্যে একটা। একটা। একটা রানার্স আপ, একটা হয় জোরে কন না সুবহানাল্লাহ।
চ্যাম্পিয়ন।
সুবহানাল্লাহ।
এই মিয়া, যত নবীর উম্মত, সমস্ত উম্মত ফাইনাল না, আমার নবীর আমরা ফাইনাল। আর ফাইনাল খেলবো ফাইনাল উম্মত। ঠিক কিনা বলেন? আর ফাইনাল খেলা খেলে কোন উম্মত?
ফাইনাল উম্মত।
জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাইনাল খেলা গাউসে পাক কেমন খেলা খেলে দেখেন। জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই খেলা দেখতে চান? আমার আল্লাহর কাছে প্রেমের খেলা করতেছে গাউসে পাক। গাউসে পাক কয়, আল্লাহ, তোমার সাথে আমি একটা প্রেমের খেলা, ফাইনাল খেলা খেলাম। জোরে কন সুবহানাল্লাহ।